সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আপনাদের কাঙ্ক্ষিত প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় অবশেষে স্থগিত করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, the daily campus একটা অনলাইন পত্রিকা, এখানে বলা হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছে। তারপর আরেকটি পত্রিকা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন প্রথম আলো, এখানে বলা হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত, সম্ভাব্য তারিখ ৯ জানুয়ারি। তো এটা কি কারণে স্থগিত করা হয়েছে একটু নিচে গেলে হয়তোবা বুঝতে পারবো। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সরকার ঘোষিত ৩ দিনের রাষ্ট্রীয় শোকের কারণে আগামী ২ জানুয়ারি অনুষ্ঠেয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান তিনি জানান, স্থগিত হওয়া এই পরীক্ষায় আগামী ৯ জানুয়ারি ২০২৬ শুক্রবার আয়োজনের একটি সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। তবে এটি চূড়ান্ত নয়। জেলা প্রশাসকের সঙ্গে আলোচনা ও তাদের মতামত নেওয়ার পর দ্রুতই চূড়ান্ত তারিখ ঘোষণা করা হবে। তারপর দেখতে পাচ্ছেন স্থগিতের কারণ, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে আগামী বুধবার থেকে শুক্রবার মানে ৩১শে ডিসেম্বর থেকে ১ ও ২ জানুয়ারি পর্যন্ত ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। ২ জানুয়ারি শোকের শেষ দিন হওয়ায় নিয়োগ পরীক্ষাটি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ কমিটি। মহাপরিচালক জানান, পরিবর্তিত পরিস্থিতিতে পরীক্ষার্থীদের নিরাপত্তা ও সার্বিক শৃঙ্খলা বজায় রেখে ৯ জানুয়ারি ২০২৬ পরীক্ষার আয়োজনের একটি সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। তারপর আরেকটা নিউজে দেখতে পাচ্ছেন, স্থগিত পরীক্ষার নতুন তারিখ নিয়ে যা জানালেন প্রাথমিকের মহাপরিচালক। এখানে যা বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা পেছানো হয়েছে। আগামী ২ জানুয়ারি এই পরীক্ষা হওয়ার কথা ছিল। বিষয়টি নিশ্চিত করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেন, জাতীয় শোক দিবস উপলক্ষে আগামী ২ জানুয়ারি অনুষ্ঠেয় সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। আগামী ৯ জানুয়ারি স্থগিত হওয়া প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়া প্রসঙ্গে জানতে চাইলে মহাপরিচালক আরও বলেন, স্থগিত হওয়া পরীক্ষার সম্ভাব্য তারিখ হিসাবে ৯ জানুয়ারির প্রস্তাব এসেছে। আমরা বিষয়টি পর্যালোচনা করছি, শিগগিরই তারিখ জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য খুবই দুঃখজনক একটি নিউজ আর কি। তবে চিন্তার কোনো কারণ নেই, আশা করছি আগামী ৯ জানুয়ারি আপনাদের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো আপনারা ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন, আরও কয়েকটা দিন বেশি সময় পেলেন পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।